যেই পণ্যগুলি উত্তরাঞ্চলে পনেরো বিশ টাকা বিক্রি হয়, সেই পণ্যগুলি আমাদের ভোলা এসে পঞ্চাশ থেকে একশো টাকা দাম বিক্রি হয়, যা আমরা সব সময় প্রতারিত হয়েই চলছি। মদ্য একটি মধ্যস্বত্বভোগী একটি দল, বেনিয়া দল, একটা দুষ্ট চক্র দল, সবসময় আমাদেরকে প্রতারণা করে উচ্চ দামে আমাদের থেকে এসব কাঁচামাল বিক্রি করেন। আমাদের দাবি যাতে আমরা ন্যায্য মূল্য আমাদের পণ্যগুলি, আমরা কাঁচা বাজারের কাঁচামালগুলি, বিশেষ করে আলু, পেঁয়াজ খেতে পারি, কিনতে পারি। এই জন্য আজকে কনজিউমার অ্যাসোসিয়েশনের একজন নির্বাহী সদস্য হিসেবে পথের মধ্যে দাঁড়িয়েছি।
আমাদের এখন দাবি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানো, যাতে আমরা স্বল্প মূল্যে যাতে আমরা স্বল্প মূল্যে দ্রব্যমূল্য কিনতে পারি, যাতে মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো সঠিক পরিমাণে দ্রব্যমূল্য কিনতে পারে। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার তার কারণে আমাদের নানা রকম সমস্যা হচ্ছে। এখন বর্তমানে আলু এবং পেঁয়াজ অনেক স্বল্প পরিমাণে আমরা পাচ্ছি, কিন্তু বাজারে বিক্রি করা হচ্ছে অধিক দামে। এখন আলু পাওয়ার কথা আমাদের দশ থেকে পনেরো টাকার ভিতরে এবং পেঁয়াজ পাওয়ার কথা সর্বোচ্চ তিরিশ টাকার ভিতরে, কিন্তু আমরা এই এখন পেঁয়াজ পাচ্ছি প্রায় একশো টাকার ঊর্ধ্বে এবং আলু পাচ্ছি আশি টাকার ঊর্ধ্বে।
Consumer association of Bangladesh Bhola জেলা শাখা আয়োজিত আজকের এই মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি মূলত ওনারা যে আট দফা দাবি নিয়ে এখানে এসছে, এই আট দফা দাবি আমাদের সাধারণ মানুষের দাবি এবং এই আট দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য হলো পেঁয়াজ এবং আলুর দাম ঊর্ধ্বগতি। এখন একটি পেঁয়াজ এবং আলুর মৌসুম আপনারা জানেন, এ সময়ে আলুর দাম হওয়ার কথা হলো দশ থেকে পনেরো টাকা কেজি, পেঁয়াজের দাম সর্বোচ্চ তিরিশ টাকা প্রতি কেজি। কিন্তু আমরা বাজারে উল্টো দেখতে পাচ্ছি আলুর দাম এখন সত্তর থেকে আশি টাকা প্রতি কেজি এবং পেঁয়াজের দাম একশো থেকে একশো দশ টাকা এবং দিন দিন এটা বেড়ে চলছে। আরেকটি বিষয় হলো এখানে যে সয়াবিন তেল, যে ভোজ্য তেলটা, এটা মানে কেমিক্যাল ড্রামের মধ্যে আপনার রেখে খোলাভাবে বিক্রি করা হয়, যেটা আইন আছে কিন্তু আইনের সঠিক প্রয়োগ নেই এটার বিরুদ্ধে। তো এই বিষয়গুলো আর অন্যান্য যে জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় সেটার দামও অনেক ঊর্ধ্বগতি এবং আমরা ভোক্তা ও অধিকারের দিক থেকে আজকের এই মানববন্ধনের যে দাবিগুলো এসেছে এই দাবিগুলোর সাথে একমত।
দুর্নীতিবাজ ব্যবসায়ীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নিত্যপণ্যের সরবরাহ নিশ্চিত করতে হবে। বাজার অভিযান মনিটরিং বৃদ্ধি করতে হবে। টিসিবির ট্রাক সেল বাড়াতে হবে। ভোজ্য তেল খোলা বাজারে বিক্রি তাদের কঠোর ভাবে আইনের আওতায় আনতে হবে। ভোক্তা স্বার্থ দেখার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আলাদা বিভাগ বা কনজিউমার্স মন্ত্রণালয় গঠন করতে হবে। সরকার এক কোটি পরিবারকে কার্ডের মাধ্যমে নিত্যপণ্য দিচ্ছে, তা যাতে দেড় কোটিতে রূপান্তরিত করে। আইনে নিষিদ্ধ থাকা বাজারে খোলা ভোজ্য তেল ড্রামে বিক্রেতাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। জনকল্যাণে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি রোধে উল্লেখিত দাবিসমূহ যাতে অনতিবিলম্বে কার্যকর হয়।